একটি দলকে হয়তো একটু বিশেষ সুবিধা দেয়া হচ্ছে। এই যে মোবাইল ফোনের মতো হঠাৎ করে একটা সিদ্ধান্ত, এ ধরনের সারপ্রাইজ ডিসিশন যাতে আমাদেরকে না দেন। প্রায়োরিটি ছিল যে একটা সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন আয়োজন করার জন্য নির্বাচন কমিশন এবং সরকারকে আমরা সর্বোচ্চ সহযোগিতা করব। আমরা এগারো দলীয় জোটের পক্ষ থেকে সর্বোচ্চ সহযোগিতাটা করে যাচ্ছি এবং আমরা এই যে আজকেও আমরা গতকালকে দেখলাম যেটা মোবাইল ফোনের যে বিষয়টা, এরকম সারপ্রাইজ বিষয়গুলোর ক্ষেত্রে আমরা এই যে আজকে এসে তাদের সাথে আলোচনা করলাম এবং অ্যামিকেবলি সলভ করার মাধ্যমে সমাধানের দিকে যাচ্ছি। এবং আমি মনে করি যে নির্বাচন কমিশনের এই ধরনের কমিউনিকেশন গ্যাপ এবং এই ধরনের সারপ্রাইজ কোনো সিদ্ধান্ত যদি সামনে না আসে তাহলে একটা সুষ্ঠু নির্বাচনের দিকে হয়তো আমরা যেতে পারবো। তবে কিছু কনসার্ন যেটা ইতিপূর্বে এহসান জোবায়ের ভাই বললেন যে প্রশাসনিক রদবদলের ক্ষেত্রে যেটা একটা স্বাভাবিক প্রক্রিয়ার মধ্য দিয়ে হওয়ার কথা ছিল, সবার ক্ষেত্রে নিরপেক্ষভাবে হওয়ার কথা ছিল, সেটা আমরা দেখছি যে একটি দলকে হয়তো একটু বিশেষ সুবিধা দেয়া হচ্ছে এবং সেটা আমরা আপনারা মাঠ পর্যায়েও দেখেছেন যে একটি নির্দিষ্ট দলের প্রার্থীকে শোকজ করলে সাথে সাথে ওই দিন বা পরের দিনের মধ্যেই ওই অফিসার সেখান থেকে উইথড্র হয়ে যাচ্ছেন। এবং আমরা কিছু জায়গায় দেখেছি কিছু কর্মকর্তারা নির্বাচনের সাথে সংশ্লিষ্ট, সেটা পুলিশে আছেন, জনপ্রশাসনের কর্মকর্তারা আছেন মাঠ পর্যায়ে, তারা কিছু অস্বাভাবিক আচরণ করছেন এবং তারা অনেক ক্ষেত্রে ভোটারদেরকে ভয়ভীতি প্রদর্শন বা বা নির্দিষ্ট কোনো দলে ভোট দেওয়ার ক্ষেত্রে চাপ প্রয়োগ করছেন। তো এবং বিভিন্ন ব্যবসায়ী গ্রুপকে তারা কল দিচ্ছেন, তারা কল দিয়ে প্রভাব বিস্তার করার চেষ্টা করছেন।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
তো তার প্রেক্ষিতে আমরা নির্বাচন কমিশনকে ইতিমধ্যে কিছু স্পেসিফিক অফিসারদের অপসারণ এবং পরিবর্তনের বিষয়ে বলেছি। এবং আমাদের আরেকটা অভিজ্ঞতা হয়েছে, সেটা হচ্ছে যখন আমাদের প্রার্থীরা বিভিন্ন অফিসারদের বিষয়ে অভিযোগ করেছেন লিখিতভাবে নির্বাচন কমিশনে, সেটার আর কোনো রিপ্লাই আসলে পাওয়া যা যাচ্ছে না। ফলে এটা নির্বাচন কমিশনের অবশ্যই এই বিষয়ে একটা টাস্ক ফোর্সই থাকা প্রয়োজন ছিল যে যে অভিযোগগুলো আসবে সেগুলো দ্রুততম সময়ের মধ্যে নিষ্পত্তি করা, একটা রিপ্লাই করা যে এটা হচ্ছে বা হচ্ছে না, যেটাই হোক সেটা রিপ্লাই করা। এবং আমরা দেখেছি যে নির্বাচন কমিশনের এক্ষেত্রে যারা পুলিশ প্রশাসন আছে, জনপ্রশাসন আছে, নির্বাচন কমিশনের জানার সুযোগ নেই যে কোন অফিসারের ব্যাকট্র্যাক বা ব্যাকগ্রাউন্ড কী। তো সেক্ষেত্রে জন জনপ্রশাসন এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে সমন্বয়ের ভিত্তিতে এই বিষয়গুলোতে দ্রুত সিদ্ধান্ত আমরা প্রত্যাশা করেছিলাম, যেটা আমরা পাই নাই। তবে আজকে আমরা স্পেসিফিক অনেকগুলো অভিযোগ এবং অনেকের ব্যাপারে আমরা বলে গেছি, আমরা আশা করি এ বিষয়ে দ্রুত একটা ফলাফল আমরা পাবো। এবং আমরা এটাও প্রত্যাশা করব যে নির্বাচন কমিশন এই যে মোবাইল ফোনের মতো হঠাৎ করে একটা সিদ্ধান্ত, এ ধরনের সারপ্রাইজ ডিসিশন যাতে আমাদেরকে না দেন, যাতে করে নির্বাচনের আগে পরিবেশ কোনোভাবেই খারাপের দিকে না যায়। কারণ এই মোবাইল ফোনের ডিসিশনটার ভিত্তিতে আপনারা ইতিমধ্যে জানেন যে আমাদের এগারো দলীয় জোটের পক্ষ থেকে আমরা ঘেরাওয়ার মতো একটা সিদ্ধান্তের দিকেও উপনীত হয়েছিলাম। তা আমরা চাই না এই ধরনের পরিস্থিতি আর তৈরি হোক। নির্বাচন কমিশনের কিছু কার্যক্রম আমাদের মনে হয় যে ইনফ্লুয়েন্সড হয়ে তারা করেন, যেমন বিএনসিসির বিষয়ে আমরা একটি দলের দাবির প্রেক্ষিতে বিএনসিসিকে কেন্দ্রে না রাখার বিষয়ে এক ধরনের কথা শুনেছিলাম। তবে তারা আজকে বলেছেন তারা এটা পুনর্বিবেচনা বিবেচনা করছেন এবং আমাদের এটা স্পষ্ট দাবি থাকবে যে বিএনসিসি যেন করে তারা কেন্দ্রে থাকে। যেহেতু এবারের নির্বাচনটা একটু ভিন্ন নির্বাচন হতে যাচ্ছে, সেক্ষেত্রে এক্সট্রা ফোর্স থাকলে সেটা আমরা মনে করি যে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের ক্ষেত্রে কাজে দিবে। এই তো, ধন্যবাদ।
ধন্যবাদ। জি, যে সমস্ত আসনগুলো নির্বাচন কমিশন ঝুঁকিপূর্ণ বলেছেন, আমরাও বিভিন্ন সময় ওনাদেরকে তালিকাগুলো দিয়েছি এবং যে সমস্ত আসনগুলোতে আমাদের যারা প্রার্থী আছেন, আমাদের ভোটার যারা আছেন বা নির্বাচনের কর্মী যারা আছেন, বিশেষ করে মহিলা কর্মী, এদের উপর মানে রিপিটেডলি হামলা হচ্ছে, তাদেরকে সাইবার বুলিং করা হচ্ছে, তাদেরকে ফিজিক্যালি ইনসাল্ট করা হচ্ছে। এই সমস্ত আসনগুলোর ব্যাপারে আমরা বলছি যে ওনারা স্পেসিফিক এবং সুনির্দিষ্ট পরিকল্পনা থাকা উচিত, আইন শৃঙ্খলা বাহিনীকে নির্দেশনা দেওয়া উচিত। ওনারা বলেছেন যে আমরা এই সমস্ত বিষয়গুলোকে দেখছি আর কি।
আচ্ছা, আমি বলি মোবাইলের বিষয়ে আমরা যে রেস করেছেন কমিশন সারপ্রাইজ যে বিষয় বললেন, কমিশন কি সিদ্ধান্ত নিয়েছে, কমিশন কেন হঠাৎ করে এই সিদ্ধান্ত নিয়েছে, এই বিষয়ে আমরা কোনো ব্যাখ্যা
বলেছি আমরা।
ইতিমধ্যেই কমিশন জানিয়ে দিয়েছেন যে তারা এই যে সার্কুলারটা দিয়েছিল সেটা প্রত্যাহার করবেন এবং আপনারা চিঠি পেয়ে যাবেন আজকে ডেন্ডের মধ্যেই আশা করি। জি,
জি, ধন্যবাদ আপনাদেরকে। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।
সালাম আলাইকুম।